এবারে ফুটবল। কোচ ফেরার দিনও পূর্ণতা পেল না বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্প। একদিন বিরতির পর মাত্র ১৫ জন নিয়ে হয়েছে পঞ্চম দিনের অনুশীলন। ক্যাম্পে সবাইকে না পাওয়ার দায়টা ফেডারেশনকে দিলেন হ্যাভিয়ার ক্যাবরেরা। পাশাপাশি দলে নতুন মুখ না আসার ব্যাপারে দুর্বল লিগকেই দায়ী করছেন বাংলাদেশের হেড কোচ। তবে নেপাল ম্যাচে জয় দিয়েই ভারত ম্যাচের প্রস্তুতি সারতে চান স্প্যানিয়ার্ড।
লম্বা ছুটি শেষে দলের সঙ্গে যোগ দিয়েছেন Spanish coach Javier Cabrera. Coach আসলেও মাঠে ছিল না ক্যাম্পে ডাক পাওয়া সব ফুটবলার। বরাবরের মতো এবারও ক্যাম্প শুরু হয়নি পুরো দল নিয়ে। জামাল জায়ান সহ মাত্র ১৫ জন ফুটবলার যোগ দিয়েছেন ক্যাম্পে, বাকিরাও যোগ দিবেন ধাপে ধাপে। কিংসের ফুটবলাররা অনুশীলনের পঞ্চম দিনে যোগ দেওয়ার কথা থাকলেও ওয়ার্কলোডের কারণে যোগ দেওয়া হয়নি শ্রাবণ রাকিবদের। কেন এই মিসম্যানেজমেন্ট? দায়টা বাফুফেকেই দিলেন কোচ।
I think that has nothing to do with me. I share the list as usual before the camps, so I don't know, maybe you speak with Mr.
তাদের ৭ তারিখে যোগ দেওয়ার কথা রয়েছে। লিগের খেলা শেষ, সম্প্রতি তারা চ্যালেঞ্জ লিগের ম্যাচ খেলেছে। খেলোয়াড়দের বিশ্রামে পাঠিয়েছে club. Football Federation বিষয়টি দেখছে।
Sadman about that.
তারা অনুশীলনে থাকলে পরিকল্পনা সাজানোয় সুবিধা হতো।
No, that's my coach's instruction. No. I always give.
Asia কাপের মূল পর্বের আশা শেষ, সামনে আছে দুটি ম্যাচ। প্রীতি ম্যাচের প্রতিপক্ষ নেপাল ও এশিয়ান কাপ বাছাইয়ের প্রতিপক্ষ ভারত। তবে কোচের মূল ভাবনা ভারত ম্যাচ নিয়েই।
Nepal is doing well, and they haven't been very lucky in results, but they have been competing and performing very well.
আমরা নেপাল ও ভারত ম্যাচ জিততে চাই। প্রস্তুতি ম্যাচ হলেও নেপাল ম্যাচটি গুরুত্বপূর্ণ। যদিও Afghanistan হলে ভালো হতো, তবে নেপালকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই।
We have experience of playing against them in Nepal in September.
আমার মূল লক্ষ্য ভারতের সাথে ম্যাচ।
So yeah, I think
ঘুরে ফিরে একই মুখ দেখা যায় বাংলাদেশের ফুটবলে। গেল কয়েক বছর ধরে অনুশীলনের শুরুতে ক্লাবের খেলোয়াড় না ছাড়ার বিষয়টাও বেশ পুরনো। নতুন মুখের কি অভাব দেশের ফুটবলে?
we really don't have a regular domestic league happening, a regular competition where we can see new players performing at the level to call them to the national team.
দেশে লিগ এখন সেভাবে চলছে না, প্রতিযোগিতাও সেভাবে নেই। নতুন খেলোয়াড়দের performance দেখা বা তাদের জাতীয় দলে ডাকার সুযোগটাও খুব সীমিত। তবে ক্যাম্প ২৫ থেকে ২৭ জনের বেশি না হওয়াটা গুরুত্বপূর্ণ।
So that's why most of players have been the same players in the last months.
বেশি খেলোয়াড় হলে দলের প্রস্তুতিতে নেতিবাচক প্রভাব ফেলে।
But it's a good thing. It's a good thing. The team is performing.
সবাই অপেক্ষায় আছেন হামজা চৌধুরী ও সমিত সোমের। কানাডিয়ান প্রিমিয়ার লিগে ১০ নভেম্বর প্লে অফ ফাইনাল খেলে ঢাকায় আসতে পারেন এই মিডফিল্ডার। ৯ নভেম্বর ঢাকায় আসার কথা লেস্টার সিটির তারকা বাংলাদেশের নাম্বার ৮ হামজা দেওয়ান চৌধুরীর। Riyan Rafti, Jamuna sports, Dhaka.